Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর যেহেতু সিজন পরিবর্তন হয়েছে, একটু জ্বর ঠান্ডা কাশি সবারই হচ্ছে। আমি এতদিন ভালোই ছিলাম, তো যেহেতু টাঙ্গাইলে গিয়েছিলাম, টাঙ্গাইল থেকে আসার পর হালকা একটু সিক হয়ে গিয়েছি। এটা স্বাভাবিক, নর্মাল হতেই পারে, মানে একটু ঠান্ডা লেগেছে আর কি, শরীরটা গরম গরম। আর এসে তো বাসা তো দেখে আপনাদের সাথে বলেছিলাম যে যুদ্ধ করতে হবে, বাসা ডিপ ক্লিন করে সব কিছু গুছিয়ে, আর রান্নাবান্নার প্রেশার তো থাকবে, যেহেতু ছিলাম না তিন দিন। আর রান্না করছি আজকে বাঁধাকপি ভাজি, পাতলা ডাল, গরুর মাংস, নতুন আলু দিয়ে গরুর মাংসটা রান্না করব। আর হাজব্যান্ড বলল যে ও হচ্ছে মূলা নিয়ে আসছে। তো আমি বললাম যে তুমি মূলা কি দিয়ে খাবে, যেহেতু ফ্রিজে ওভাবে মূলা দিয়ে রান্না করার মতো মাছ নাই। তো ও তখন বললো যে ঠিক আছে, তাহলে যে লোটটা শুটকি আছে ওটা দিয়ে তুমি রান্না করো। মানে ও হচ্ছে মূলাটা পছন্দ করে, আমিও করি। তো এটা তো আর বাচ্চারা খাবে না, তো বাচ্চা বলতে মেয়েরা, মানে আমার মেয়েরা খাবে না, মেয়েদের জন্য আবার রান্না করছি চিকেন মাঞ্চুরিয়ান। এটা হচ্ছে ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই খুবই পছন্দ করে। আর এটা এই চিকেন মাঞ্চুরিয়ানটা মূলত রাইস, স্টিম রাইস, সাদা পোলাও, ফ্রাইড রাইসের সাথে বেশি ভালো লাগে, পরোটা দিয়েও খাওয়া যায়। আর যেহেতু বাইরে ছিলাম, ঢাকার বাইরে ছিলাম, ফ্রিজে বাজারও শেষ হয়ে গেছে, বাজারও করতে হবে। তো যা ছিল আজকে সেগুলোই রান্না করছি, পরবর্তীতে বাজার করে দেন রান্না বান্না করতে হবে। আর এখন রান্নাবান্না শেষ করে ওদেরকে টেবিলে খাবার দিয়ে ভাবছি জিমে যাব, কারণ কিছুদিন যাবৎ ওয়ার্কআউট একদম বন্ধ আছে। আর জিমে গিয়ে আজকে হালকা পাতলাই ওয়ার্কআউট করব, বেশি করব না, কারণ ভালো লাগছে না, শরীরটা যেন কেমন লাগছে, মনটাও ভালো লাগছে না, খারাপ লাগছে। মানে আম্মুকে রেখে আসছি। আসলে আম্মুকে আমি বলি না, বুঝতে দেই না, কারণ আর আমার আব্বু আম্মুর বন্ডিংটা খুবই ভালো ছিল। আব্বু মারা যাবার পর আম্মু দেখা যায় খুবই একা হয়ে গেছে, আম্মু আমাকে বলে। তো সেখানে যদি আমি আবার বলি তাহলে আম্মু আরও বেশি মানে আম্মুর খুব খারাপ লাগবে, এই কারণে আম্মুকে বুঝতে দেই না। তো জিমে হালকা ওয়ার্কআউট করে এখন জিমের পাশে আমার প্রিয় একটা রেস্টুরেন্ট আছে, ওখানে যাচ্ছি, ওখানে যেয়ে কিছুক্ষণ একা একা বসে থাকবো। এই যে দেখেন খুবই সুন্দর না, এত ভালো লাগছে এই দৃশ্যটা আমার, মানে খুবই ভালো লাগছে। আর দুই হাজার চব্বিশ সাল প্রায় শেষের দিকে, মানে দুই হাজার পঁচিশের দ্বার প্রান্তে আমরা আসলে দুই হাজার চব্বিশে সময়টা ভালোই কেটেছে, ওভাবে আসলে আমার এতটাই খারাপ যায়নি দুই হাজার চব্বিশ সাল। তারপরেও কিছু মানুষের মানুষকে চিনতে পেরেছি, মানে যারা বন্ধুরূপে আমার জীবনে এসেছিল কিন্তু তারা বন্ধু ছিল না, তারা বন্ধুত্বের রূপ ধারণ করে আমার লাইফে এসেছিল, আমার লাইফেটাকে যাই হোক সেগুলো ভুলে যেতে চাই, তাদেরকে আমি ক্ষমা করে দিয়েছি। আর যারা মারা গিয়েছে আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। আর যারা যারা নতুন বন্ধু আমার লাইফে এসেছে বা নতুন মানুষ আমার জীবনে এসেছে তাদের জন্য আমার শুভকামনা রইল। আরও ধন্যবাদ জানাতে চাই আমার নিন্দুকদের, যারা আমাকে সামনে এসে খুবই প্রশংসা করে কিন্তু আড়ালে গিয়ে আমার নামে আমার নিন্দা করে।
আর।
তো যাই হোক, সবাইকে আমি ক্ষমা করে দিতে চাই। সবাই ভালো থাকুক, নতুন বছর আসছে, সবাই হাসি খুশি থাকুক, আমিও হাসি খুশি থাকতে চাই, সুন্দর থাকতে চাই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।